হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে LAMINATING MACHINE নিয়ে চলে আসলাম আপনাদের সামনে ভিডিও করতে। এই মেশিনগুলো দিয়ে কম্পিউটারের দোকানে কাগজে বা হচ্ছে আপনাদের বিভিন্ন ইম্পর্টেন্স ডকুমেন্ট ল্যামিনেটিং করতে পারবেন। এটা বেশিরভাগ ইউজ হয় কম্পিউটার দোকানে। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই মেশিনের একটা অপারেটিং দেখাবো। তো প্রথমে আমি মেশিনটা অন করলাম, এই যে অন, এই যে হিটিং দিলাম। এখন এটা হিট হবে প্রায় 3 মিনিট। দেখেন রোলিংটা ঘুরছে, এটা এই দিকে ঘুরছে। আমি এখান থেকে কাগজ দিব, ও টেনে নিয়ে নেবে। আরেকটা হচ্ছে ওদিকে ঘোরা। এখন এদিকে কাগজ দিলে এদিক থেকে টেনে নেবে। প্রোটেকশনের জন্য এই স্টিলের ট্রেটা লাগিয়ে নিলাম। এখন এখানে হিট হচ্ছে, এই যে 150-র উপরে হিট হয়ে গেছে। এখন আমি একটা ট্রাই করে দেখব। এই যে আমি একটা ট্রাই করছি, এভাবে ধরে এই যেভাবে দিলে আর কিছু করা লাগবে না, হাত ছেড়ে দেন, ও ওরটা টেনে নিয়ে নিচ্ছে। এপাশ থেকে সিলিং হয়ে বের হবে। এই যে বেরোচ্ছে, দেখেন কি সুন্দর হয়ে সিলিং হয়ে বের হয়ে আসছে। এই ল্যামিনেটিং মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের ঠিকানায় ১ নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়।